হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সকলে? আশা করি অনেক বেশি ভালো আছো। তো টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝে লেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দেই অ্যাডভান্স সার্ভারে কতগুলো আইটেম রেওয়ার্ড তোমরা পাবে এক ডায়মন্ড দিয়ে। ভাই আগেই আমার সবচেয়ে ভালো এই গ্লুওয়ালটা নিয়ে নিলাম, দেখি আর কি লাগে। এই যে একটা গ্লুওয়াল আছে যেটা অনেক রেয়ার। তোমরা মজার জন্য এই গেমটা খেলতে পারো এবং ভিডিও বানাতে পারো। এটার লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা যারা যারা লাগবে সেখান থেকে নামিয়ে নিও। M2 skin যাই হোক, এক ডায়মন্ডের কিনে নেই, কী করবো আর, এক ডায়মন্ডে তো আর কিছু আসবে না। আর একটা কি গানের স্কিন আছে, ও ভাই সাব সেই লেভেল একটা উডপিকার, যেটা আমাদের বাংলাদেশ সার্ভারে প্রায় 4-5 হাজার ডায়মন্ডের মতো খেয়ে ফেলছে, সেটা দিয়ে দিয়েছে এক ডায়মন্ড দিয়ে। ম্যাক 10 ভাই গাইস, 99টা বক্স ওপেন করেছি, দেখি পারমানেন্ট দিয়ে দিয়েছে। কি করবো, একটা বক্স এক ডায়মন্ড করে, বলো তোমরাই বলো, ফ্রিতে ডায়মন্ড দেয়, সব ফ্রি। লগ ইন করলেই ডায়মন্ড ফ্রি, লগ ইন করলেই ডায়মন্ড ফ্রি। তিনটা কিন্তু আমি অলরেডি পারমানেন্ট পেয়ে লাইছি সবগুলা। ওরে ভাই সেই লেভেলের একটা ইউএমপি, আমার ইউএমপিটা জোস লাগছে। এইটারও পারমানেন্ট, ও পারমানেন্ট দিয়ে লাইছে। এই ইউএমপিটা এমনি তো আমার তো অনেক ভালো লাগে। দেখি সব কিছু আজকে বাইর করবো, তোমরা খালি ভিডিওটা জাস্ট দেখো। G36-এর স্কিনটাও খারাপ না, মোটামুটি ভালোই। ও পারমানেন্ট পেয়ে গিয়েছি, পারমানেন্ট গিয়ে দিয়ে দিয়েছে। তারপরে থমসন, ও গাইস র্যাম্পেজের যেই থমসনের স্কিনটা আছে সেটা দিয়ে দিয়েছে। 99টাই করবো, দেখি 99টা করে মারবো, মাত্র 99টা মনে তো বেশি তো আর না। পারমানেন্ট দিয়ে দিয়েছে। দেন চলো তারপরে দেখা যাক একের স্কিনটা দেয় কিনা পারমানেন্ট। বাইরে তো করবোই ভাই, একের স্কিনটা দিয়ে ফেলেছে, পারমানেন্ট দিয়ে দিয়েছে। তো দেখা যাক তারপরে আছে কি এসিটির স্কিন, এটা আমি আগেই নিয়ে নিয়েছি, তো এটা আর বাইর করবো না, এখন বাইর করবো। এই যে ইমোটগুলো আছে, প্রপোজ ইমোট, এক ডায়মন্ডে প্রপোজ ইমোট ভাই, তোমরা কি সব বিশ্বাস করো? দেখো এক ডায়মন্ড দিয়ে সব। যারা যারা এখনও খোলো না তারা দ্রুত খুলে নাও গো, দ্রুত খুলে নাও, এটা বন্ধ হয়ে যাবে কয়েকদিনের ভিতরেই, সব এক ডায়মন্ড। তোমরা জাস্ট দেখো ভাই সাপ, কোবরার অ্যানিমেশন ভাই, কোবরার ইমোট, কত কিছু। এবার অ্যানিমেশন বাইর করবো এইগুলা, এই যে এই অ্যানিমেশনটা জোস লাগে আমার থেকে, এক ডায়মন্ডই তো বেশি তো আর না, কিনে নেবো ইনশাল্লাহ। দিতেছে না।